গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই তোমরা কেমন আছো? আমি মোটামুটি আছি। ভিডিও তোমাদের দিতে পারিনি কেননা আমি খুব অসুস্থ ছিলাম। আর আমার ডাক্তার দেখানো হয়েছে, অনেক টেস্ট দিয়েছে, টেস্টও করা হয়েছে, ইসিজি থেকে সব রকম, কিডনির থেকে নানা রকম টেস্ট দিয়েছে। তা সেই সব টেস্টে কিছু ভালো কিছু খারাপ এসছে, সেইগুলো ওষুধপত্র খাচ্ছি, ডাক্তার দেখানো হচ্ছে, আর এই চলছে। পারছিও না, সংসারের কাজকর্ম আমি করতে পারছি না ঠিকমতো। শরীরটা খুব মানে বলবো কি, আমার শরীরটা যেন মনে হয় সবসময় শুয়েই থাকি, ভালো লাগে না, কিছু ভালো লাগছে না, এত শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে। আর তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করো। আর এই দিদিটাকে একটু মনটাকে ভালো করার জন্য তোমরা ভিডিওটা দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দিদিটাকে একটু এগিয়ে নিয়ে যাও প্লিজ। চলো টাটা, এখন রাখছি।